ভর সন্ধ্যায় দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা ঘটল হরিহরপাড়ায়। রীতিমতো পথ আটকে ধারালো অস্ত্র দেখিয়ে বেধড়ক মারধর করা হয় মহিলাকে। আহত হন মহিলা। বর্তমানে তিনি মুর্শিদাবাদ মেডিকেলে চিকিৎসাধীন। রবিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া এলাকায়। অভিযোগ, এক মহিলা গতকাল রবিবার সন্ধ্যা সাতটা নাগাদ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎই দুই দুষ্কৃতী তার পথ আটকায়। তারপর ধারালো অস্ত্র বের করে মহিলাকে রীতিমতো ভয় দেখায়। আর তারপরে মহিলাকে বেধড়ক মারধর করা হয়। তার কানে থাকা সোনার গয়না নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনা তদন্তে নেমে এক ঘন্টার মধ্যেই ছিনতাইয়ের ঘটনায় জড়িত থাকা দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওই গয়না।